আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ তৌসিফুর রহমান। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে যে কেমোথেরাপির আগে এবং কেমোথেরাপির দিন একজন ক্যান্সার রোগীর যিনি কেমোথেরাপি পাচ্ছেন তার করণীয় কি। আমরা দেখা যায় ক্যান্সার চিকিৎসা চলাকালীন অনেকে আছি যারা কেমোথেরাপি নিচ্ছি, বিভিন্ন সময় তারা বিভিন্নভাবে কেমোথেরাপি নিতে যেয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হই, শারীরিকভাবে এবং বিভিন্ন দিক থেকে সমস্যার সম্মুখীন হই। তো সেই সমস্যাগুলো এবং পার্শ্ব প্রতিক্রিয়াবিহীনভাবে বা কম পার্শ্ব প্রতিক্রিয়া সহ যাতে কেমোথেরাপি নেওয়া যায় সেজন্য আমাদের আসলে কি করণীয় আছে। একজন ক্যান্সার যোদ্ধা এবং তার পরিবার প্রথমেই কেমোথেরাপির আগে যেটা করবেন, কেমোথেরাপির দু একদিন আগে তিনি অবশ্যই তার নির্ধারিত যেই পরীক্ষাগুলো রয়েছে নির্দিষ্ট কেমোর জন্য, সেই পরীক্ষাগুলো আপনি করে নেবেন। এরপরে সেই পরীক্ষার রিপোর্ট এবং সশরীরে আপনি ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার যার তত্ত্বাবধানে আপনি চিকিৎসা গ্রহণ করছেন তাকে সেই রিপোর্টগুলো দেখাবেন এবং আপনার ফিটনেসও তিনি অবলোকন করবেন। এরপরে সব দিক থেকে আপনি যদি ফিট থাকেন, আপনার রিপোর্ট যদি ভালো থাকে, তাহলে আপনাকে তিনি বলবে যে প্রসিড, এবং তখন তিনি নির্দেশনা দিবেন কেমোথেরাপি দেওয়ার জন্য। কেমোথেরাপির দিন আপনি একটু সকাল সকাল বের হবেন, সাথে হালকা খাবার কিছু, যেমন মুড়ি, যেমন চিড়া, যেমন চানাচুর, তবে বেশি ভাজা না খাওয়াই ভালো। পানীয় জাতীয় খাবার বা পানি, বাড়িতে রান্না করা কিছু খাবার, এই খাবারগুলো আপনি সাথে রাখতে পারেন, তবে সেটা হালকা খাবার, বেশি ভারী খাবার নয়। খাবার নিয়ে আপনি কেমোথেরাপির দিন সকাল থেকেই আপনি মানসিকভাবে প্রস্তুত থাকবেন যে আজকে সারাদিনটা আমি কেমোথেরাপির জন্য আমি ব্যয় করব। এবং আপনি সাথে করে আনা পানীয় বা পানি, বেশি করে পানি খাবেন, পানি পান করবেন। তারপরে ধীর স্থিরভাবে আপনি যথাসময়ে আপনি কেমোথেরাপির জন্য নির্দিষ্ট যে সময়, সে সময়ে আপনি হাজির হবেন। এরপরে আপনাকে আপনার ভাইটালস মেপে বা আপনি আপনার শারীরিক অবস্থা দেখে আপনার কেমোথেরাপি শুরু করবেন ডাক্তার। এ সময় আপনি কেমোথেরাপির সময় আপনি সাথে কোনো বই রাখতে পারেন, আপনার পছন্দের কোনো কাজ যা বেডে শুয়ে বা রেস্টিং অবস্থায় করা সম্ভব, সেই কাজগুলো আপনি করতে পারেন। যেমন গল্পের বই পড়া, যেমন আপনি মোবাইলে কথা বলতে চাইলে, যেমন আপনি যদি যেই খাবারগুলো পছন্দ করেন বা পানীয় জাতীয় খাবার, এরকম হালকা খাবারগুলো আপনি কেমোথেরাপি চলাকালীন সময়েও আপনি খেতে পারবেন। কেমোথেরাপি চলাকালীন সময়ে লক্ষণীয় যে ব্যাপারটি সেটি হচ্ছে যে যেই হাতে আপনার কেমোথেরাপি দেওয়া হচ্ছে সেই হাতটা যাতে নড়াচড়া না করেন। যদি আপনি হাতটা নাড়াচাড়া করেন তাহলে কি হবে? তাহলে শিরার মধ্যে ইনজেকশন দিয়ে ক্যানোলা করে ইনজেকশনের মাধ্যমে যেই ইয়েগুলো কেমোথেরাপির মেডিসিনগুলো যাচ্ছে সেই মেডিসিনটা শিরার বাইরে চলে আসবে এবং শিরার বাইরে চলে আসার ফলে যেটা হবে, ওই জায়গাটি ফুলে যাবে, লাল হয়ে যাবে, জ্বলাপোড়া করতে পারে, চুলকাতে পারে এবং আস্তে আস্তে ওই জায়গাটি ঘা পর্যন্ত হয়ে যেতে পারে এবং আলসারও হয়ে যেতে পারে। পরবর্তীতে আপনার প্লাস্টিক সার্জারিও লাগতে পারে। সুতরাং কেমোথেরাপি চলাকালীন আপনাকে অবশ্যই সাবধান থাকতে হবে যে যদি আপনার বাঁ হাতে ক্যানুলা করা হয় তাহলে সেক্ষেত্রে আপনি বাঁ হাতেই আপনি বাঁ হাতটি ইউজ করবেন না, আপনি ডান হাতটি ব্যবহার করবেন, বাঁ হাতটি আপনি কোনো রকম নাড়াচাড়া করবেন না। ক্যানুলা করার ক্ষেত্রে আপনার যদি ব্রেস্ট ক্যান্সার হয়, যদি বাম হাতের বাম সাইডের ব্রেস্টে যদি আপনার ক্যান্সার থাকে, সেক্ষেত্রে যদি আপনার অপারেশন করা হয় তাহলে অবশ্যই আপনি বাম হাতটি ক্যানুলা করার জন্য প্রথমেই দিবেন না। হ্যাঁ, তবে কিছু ক্ষেত্রে, কোনো কোনো ক্ষেত্রে হয়তোবা আপনার বাম হাতেও ক্যানুলা করার প্রয়োজন হতে পারে। তবে স্বাভাবিকভাবেই আমরা চাইব যে আপনার বাম হাতে আপনি ক্যানুলা করবেন না, বাম হাতে আপনি প্রেশার মাপবেন না এবং নিয়মিত আপনি ব্রেস্ট ক্যান্সারের অপারেশনের পরে যেই শারীরিক যেই এক্সারসাইজটা আপনাকে শিখাই দেওয়া হয়েছে সেই এক্সারসাইজটা আপনি নিয়মিত করবেন। আর আপনি যদি এক্সারসাইজ নিয়মিত না করেন তাহলে সেক্ষেত্রে আপনার হাতটি ফুলে যেতে পারে এবং একটা খুবই আনফরচুনেট ব্যাপার যেটা হচ্ছে এই ফুলে যাওয়ার কোনো কার্যকরী কোনো চিকিৎসা বর্তমানে নেই। সুতরাং আপনাকে নিয়মিত ব্যায়াম এবং নিয়মকানুনের মাধ্যমেই আপনাকে এই লিম্ফেডেমাটা প্রতিরোধ করতে হবে। সেক্ষেত্রে পরবর্তীতেও।